হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন ছেলে অনেকটা সুস্থ আছে, আর বাড়িতেও চলে এসেছি কালকে বিকেলে। অনেক মানে কি বলবো, অনেক আনন্দ টানন্দ করে তারপর বাড়ি চলে এসেছি।
এসিতে দেখো, এসি
আর এই যে দেখো, ও এখন অনেকটা সুস্থ, জ্বরটা কমেছে, এক গাদা ওষুধ তো রয়েইছে।
এসিতে দেখো।
ও দাঁড়াও, এই দেখো এসি চলছে, এটা ছেলের বক্তব্য, তাই তোমাদের দেখিয়ে দিলাম। যে সকালবেলাতে আমি খুব একটা এসি চালাই না, কারণ একদম সকালে তো চালানোই হয় না। মানে এসি লাগানোর পর থেকে স্কুল, স্কুলের পর থেকে এসে চালাতাম বেলায়, মানে ঘুম থেকে উঠেই স্কুলে। তো আজকে মানে এসি লাগানোর পর ফার্স্ট আজকে সকালে এসি চালালাম, তো সেই জন্য আমার ছেলে একটু শকড যে সকালবেলাও এসি চলে। তো আমি বললাম হ্যাঁ, আজকে অতিরিক্ত গরম পড়েছে, আর কালকে আমাদের এখান থেকে আমাদের এখানে চণ্ডী মেলা কাল থেকে শুরু, তো সবাই মেলায় চলে আসবে। আর হলো আমি নিজেও মেলায় যাব, তো মেলার ভিডিও অবশ্যই একটা আসবে, কী কী পাওয়া যাচ্ছে, কী কী দাম সব নিয়েই তোমাদেরকে দেখাবো।
আমাকে
তবে একটু গরমটা কমুক।
আমার একটু সরে দেবে তোমাকে।
কি চোর চড়ার বসে দেখি।
গরমে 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 ওমা, গরমে ভালো লাগে যাচ্ছে, সোডা দেবো।
আর এত ঘেমে গেছি এসে অল ওভার। আচ্ছা, এত গরম পড়েছে, গরমে মানে সব কাজ কমপ্লিট করলাম, শুধু এখন জামা কাপড় কয়েকটা গোছানো।
গরমে ভালো লাগে না, সোডা খাও।
আচ্ছা সোডা দেবো গরমে। আর হলো কয়েকটা শুধু জামা কাপড় গোছানো বাকি, আমার বর তুলে তুলে দিয়ে গেছিলো, তো সেইগুলোই শুধু গোছাবো। আর বাকি সব সব কাজ কমপ্লিট রয়েছে, ওইটুখানি গোছানো বাকি। আমার আজকে একটু ব্যাংকে যেতে হবে, আমার একটু প্রবলেম হচ্ছে ব্যাংকে।
কেন কেন
একটা ব্যাংক তুমি বুঝবে না বাবা, এই যে পাসবুক বার করে নিয়ে বসে আছি, পাসবুকটা না, তো পাসবুকটা নিয়ে যেতাম, মায়ের বাড়িতেই গেছিলাম, কিন্তু ওখান থেকে যাওয়া হলো না, ছেলের শরীর খারাপ বলে।
ব্যাংকে টাকা উঠবে?
আর ওখানে একটা ভেবে যাই, এক একটা এক এক রকম হয়ে যায়, আজ এখানে ঘোরা, কাল ওখানে ঘোরা, কাল এটা থাকে, মানে প্ল্যান পুরো চেঞ্জ হয়ে যায়। কখনো ভাবি যে কোথাও যাবো না, দু একদিন জাস্ট থেকে চলে আসবো, তখন কি হয়ে যায় বলো তো, কিছু না কিছু হবেই। তখনই জামা কাপড় যখনই কম নিয়ে যাবো তখনই এই ধরনের প্রবলেম হবে। তো যাই হোক, অনেক অনেক কথা বললাম, অনেক দিন বাদে ক্যামেরার সামনে আর কি এসে কথা বলা, অনেক দিন পর। তো এখন দেখো ছেলেকে এই দেখো দুধ নিয়ে বসে পড়েছি, দুধ আর এই যে ওর কমপ্লেন, কমপ্লেনটা খুলবো এখন। কমপ্লেন এতদিন মানে মাস তিনেক হয়েছিল খালি হরলিক্স খাচ্ছিলো, তো এবার ওর আবদার কমপ্লেন খাবো, তো কমপ্লেনটা খুলি। চলো ওকে আগে ব্রেকফাস্ট করিয়ে নিই, ঘরের যাবতীয় রান্নাবান্না কী কী আছে দেখি, যতটা যা করে দেওয়া যায়, দিয়ে তারপর ব্যাংকে যাবো এই গরমে। তো চলো পরে আসছি, আগে ওকে কমপ্লেনটা খাইয়ে নিই। নিচে রান্নাবান্নার কাজ প্রায় করে এলাম, আমি আর শাশুড়ি দোন মিলে করলাম। গরমে খুব ঘেমে গেছি, আর এখন না হঠাৎ করে দাঁড়াও দেখাচ্ছি, মেঘলা হয়ে গেছে। এখন আমার ব্যাংকে যাওয়ার কথা, জানি না যেতে কতদূর পারবো। এটা কালকে কিনেছিলাম, তোমাদের ভিডিওতে দেখেছিলাম না, এটা খেতে এত সুন্দর কি বলবো। আমার বরের বক্তব্য কোনো ইন্ডিয়ান কোম্পানি ছাড়া বাইরের ব্র্যান্ডের কেন খাও, পছন্দ করে না সে। তো যাই হোক, এটা যারা যারা খেয়েছো তারা তারা জানবে, এটা খেতে কিন্তু খুবই সুন্দর। তো সকালে ব্রেকফাস্টটা কিছু খাইনি আজকে, গরমে তো ইচ্ছা করছে না। এই জুসটাই আমি আমি কিনলাম, আমি একাই খাচ্ছি, আমার বড় খাইনি, আমার বড় এক ফোঁটা খাইনি, ছেলে একবার খেয়েছে, ভালো লাগেনি। ছোট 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 ডাবের শ্বাসের মতো খুব সুন্দর খেতে। তো দেখো ছেলেকে দেখবে, ছেলে ওইদিকে বসে বসে আঁকছে, ও আঁকছেই আঁকুক, ওকে স্নান করিয়ে নিয়ে দিয়ে বাইরে বেরোই, বেরিয়ে তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলবো। আজকে যতটা পারবো ক্যামেরার সামনেই থাকবো, আর তোমাদের ভিডিও কেমন লাগছে সেটা তোমরা জানাবে। তো সঙ্গে থাকো, পরে আসছি।
দুপুরের একদম লাঞ্চ নিয়ে চলে এলাম। দেখো বেগুন ভাজা আছে, পটল ভাজা, আর এইটা আমার থালা আর ওইটা ছেলের। আর একটু আগের দিনের মাছের ঝোল ছিল সেইটা, আর ছেলের আলু ভাজা, মাছ ভাজা আর ডাল। তো ছেলের অল্প করে ডাল ওই বাটিটা ধরেই নিয়ে চলে এলাম, বেশি নিয়ে আসিনি। আর এদিকে আমি দেখো ছেলেকে বকেছিলাম কোনো কারণে, সেই জন্য সে খুবই কাঁদছিল। আর যেটা এক দেড় সপ্তাহ আগের ভিডিও, আমি বাড়িতে একটু ব্যস্ত থাকাকালীন মেলা হয় আমাদের তো জানোই, সেই জন্যে আমি আর সেরমভাবে ভিডিও এডিট করার একদম সময় পাইনি। এদিকে দেখো ছেলেকে নিয়ে আমি শুয়ে আছি দুপুরে খাওয়া দাওয়ার পর। তো চলো এখন প্রচুর রোদ, তো একটু শুয়ে রেস্ট নিয়ে নিয়ে পরে আসছি ঘুম থেকে উঠে, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, টাটা সবাইকে, আস্তে আস্তে কথা।
গেছিলাম তো মেলা থেকে দেখো ছেলের জন্য কি নিয়েছি, তুমি সামনে আসবে না। এই যে দেখো একটা, আমি দিইনি, আমার শাশুড়ি মানে ওর ঠাকুমা দিয়েছে এইটা। আর দাঁড়াও দেখাচ্ছি, সবে শুরু। তোমাদের অবশ্যই একদিন মেলা পুরোটা ঘোরাবো। আর এই দেখো এইটা নিল আমার ছেলে, একটা স্ট্র, আমি আমি দুটো ক্লিপ নিলাম। আরও নিতে বলছিল, অত নিয়ে কী করবো সেই জন্য নিয়ে নিই। আর একটু পাপড়ি চাট খেয়েছিলাম, তোমাদেরকে আজকে ভিডিও করে দেখাইনি, অবশ্যই একদিন পুরো মেলাটা ঘুরে দেখাবো, আর কী কী কিনছি সেগুলো তো তোমাদের দেখাতেই থাকবো। তো চলো এই যে দেখো ছেলের ভাত নিয়ে বসে পড়েছি, খুব গরম লাগছে। তো চলো ছেলেকে এবার খাইয়ে নিই। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা বাবা, সবাইকে টাটা করে দাও, টাটা।